জামাতে ইসলামের আমির কাতারে ইরান যখন যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটিতে হামলা করল, সেই ঘটনায় নিন্দা জানিয়েছে। যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটিতে হামলাকে তিনি উল্লেখ করেছেন যে ভাইয়ের রক্তে অন্য ভাই গোসল করুক, এটা আমরা চাই না। আমার প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটি এখানে যে হামলা করেছে, এটা কিভাবে ভাইয়ের রক্তে অন্য ভাই গোসল? এটা হলো আমার সহজ প্রশ্ন। আমি আসলে কোনো বিকৃত তথ্য উপস্থাপন করতে চাইনি, তাই স্ক্রিনশটটি এখানে দিয়ে দিয়েছি। তাহলে কি মধ্যপ্রাচ্যে সর্বত্র যুদ্ধের দাবানল জ্বলে উঠছে? এতে কার লাভ কার ক্ষতি? মুসলিম বিশ্বের নেতৃবৃন্দকে জটিল এই সময়ে সঠিক কৌশল অবলম্বন না করলে হয়তো মূল্য পরিশোধ হবে অনেক বিশাল। সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, এর কোনো বিকল্প নাই। ভাইয়ের রক্তে অন্য ভাই গোসল করুক, এটা আমরা চাই না। আমার প্রশ্ন হলো যে আমেরিকাকে জামাতের আমির তিনি কি ভাই হিসেবে উপস্থাপন করেছেন? ওনাকে এই জায়গাটা ক্লিয়ার করতে হবে, এক নম্বর বিষয়। দেখেন, ইরানকে আমরা দুই পয়সা দিয়ে সহযোগিতা করতে পারি নাই, ঠিক আছে, অস্ত্র দিয়ে সহযোগিতা করতে পারি নাই, তার জন্য যুদ্ধ করে সহযোগিতা করতে পারি নাই। আরে ভাই, অন্তত মতামত দিয়ে জনমত তৈরি করে এভাবে তো সহযোগিতা করতে পারি। মধ্যপ্রাচ্যের রাজারা, তারা আমেরিকার পুতুল রাজা, এটা আমরা জানি। সে জায়গা থেকে সে জায়গা থেকে তারা ইরান যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটিতে যে হামলা করেছে এই বিষয়ে নিন্দা জানিয়েছে। তো তারা যুক্তরাষ্ট্রের পুতুল, এটা বুঝলাম। ডক্টর শফিকুর রহমান সাহেব, আপনি এই নিন্দা কেন জানালেন? আমার প্রশ্ন। আমি একটা তথ্য আমার কাছে আছে, যেটা আমরা গণমাধ্যম থেকে পড়েছি। ইরান যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটিতে হামলার আগে কাতার গভর্নমেন্টকে অবগত করেছে যে আপনারা আপনাদের লোকগুলোকে সরিয়ে নেন। ইরান যদি মুসলিম ভাইয়ের রক্ত নিতে চাইতো, তাহলে কাতার গভর্নমেন্টকে আগে থেকে সতর্ক করতো না, ঠিক আছে। আজকে একটা কথা বলি, আমেরিকা মধ্যপ্রাচ্য জুড়ে সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান সহ বিভিন্ন দেশে তাদের বিমান ঘাঁটি স্থাপন করেছে, তাদের সামরিক ঘাঁটি স্থাপন করেছে। আচ্ছা, এই দেশগুলো আমেরিকার দাসত্ব এভাবে মেনে নিল? ওদের দেশের ভিতরে আরেকটা দেশের সামরিক ঘাঁটি, হুম, এটাকে আমেরিকা শক্তি হিসেবে এই ঘাঁটিগুলো স্থাপন করেছিল, কিন্তু এই ঘাঁটিগুলোই যে আমেরিকার অ্যাকিলিস হিল, অ্যাকিলিস হিল মানে দুর্বল পয়েন্ট, এইটা কিন্তু দেখা গেছে। অর্থাৎ শুধুমাত্র এই বিমান ঘাঁটিতে হামলা করার পরেই কিন্তু যুক্তরাষ্ট্র ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে। তাহলে এই ছাড়া ইরানের কাছে আর কি অপশন ছিল আমি জানতে চাই। ইরান কি হাজার কিলোমিটার দূরে আমেরিকাতে গিয়ে হামলা করে আসবে, বা সেই এত দূর থেকে হামলা করা সম্ভব, নাকি ইরানের নিকটে ইরানকে হামলা করার জন্য যেই ঘাঁটিগুলো ব্যবহার করছে সেখানে গিয়ে হামলা করবে? এটা হলো আমার প্রশ্ন। তো হরমুজ প্রণালী নিয়ে কথা বলি একটু, যে ইরান যুক্তরাষ্ট্র ইসরায়েল যুদ্ধে হরমুজ প্রণালী একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। যেই পশ্চিমা দেশগুলো উস্কানি দিচ্ছিল যুদ্ধের জন্য, এই হরমুজ প্রণালী ইরানের একটা শক্তি। এই হরমুজ প্রণালী বন্ধ করার পরে আপনার হলো পশ্চিমা দেশগুলো বলছে আর যুদ্ধ চায় না, কারণ খাওয়া বন্ধ হয়ে যাবে। তো এই আর কি বিষয়। আমার আজকে আজকের আগ পর্যন্ত এই দেশের নাগরিকরা সমন্বিতভাবে ইরানকে সমর্থন করেছে, কিন্তু ডক্টর শফিকুর রহমান সাহেব যখন কাতারে যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটিতে হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে, তখন থেকে আমাদের মুসলিম ভাইদের একটা অংশ শফিকুর রহমানকে অনুসরণ করে ইরানের নিন্দা জ্ঞাপন করা শুরু করেছে। ঠিক আছে, ইরানে যখন যুক্তরাষ্ট্র দফায় দফায় হামলা করছিল, পারমাণবিক কেন্দ্রে হামলা করছিল, সেই সময় শফিকুর রহমানের ফেসবুক পোস্ট কই ছিল? আমার জিজ্ঞাসা। ঠিক আছে, সেই সময় কই ছিল? আমাকে গালি দিতে পারেন, কিন্তু আমি এই প্রশ্নগুলো উঠাতেই থাকবো, উঠাতেই থাকবো। দুই পয়সার হেল্প করতে পেরেছে কেউ ইরানকে? হেল্প করতে না পারলে প্রশ্নবিদ্ধ কেন করেন বলেন? আগে ইরান হামলা করেছে নাকি আগে ইসরায়েল হামলা করেছে? আগে ইরান হামলা করেছে না আগে যুক্তরাষ্ট্র হামলা করেছে? ভাই শোনেন, এই ভংচং অনেক নাটক অনেকে করতে পারে, বাট বাপের বেটা ইরান, এটা মানতে হবে। এবং আমরা যে জাতি হিসেবে সম্মান নিয়ে এখন পর্যন্ত বেঁচে আছি, ঠিক আছে, এই গার্ডসটা কেবল ইরান দেখাইছে, ইরান দেখাইছে, আর কেউ দেখাতে পারেন নাই। ঠিক আছে, শফিকুর রহমান স্যার, আপনি নিজেও, আপনারা আপনাদের দল কেন আমেরিকার সাথে গিয়ে বসতে গিয়েছিল বলেন? ক্ষমতার জন্য। সেই ক্ষমতার জন্য দায় শোধ করার জন্য এই ফেসবুক পোস্ট দিয়েছেন।
আমি ফেসবুক পোস্টটা আমি এখানে দিয়েছি, দেখেন ইরানকে এই, আমি মনে করি এই পোস্ট দ্বারা ইরানকে যুদ্ধের জন্য দায়ী করেছে, ঠিক আছে? হ্যাঁ, যে মধ্যপ্রাচ্যে সর্বত্র যুদ্ধের দাবানল জ্বলে উঠছে। আসলে মানে আজকে যেটা প্রমাণিত হলো যে জামাত ইসলাম সবসময় শক্তির দাসত্ব করে অভ্যস্ত। আজকে আমেরিকা শক্তিশালী, ইরান একটু দুর্বল জায়গায় আছে, প্রেডিকশন ঠিক মতো করতে পারে নাই। ওদের তাদের প্রেডিকশন ক্ষমতা ক্ষমতা হলো খুবই দুর্বল। যখন যে শক্তিশালী তখন তার আনুগত্য করে, তারা যে প্রেডিকশন করে অমুক শক্তিশালী হবে তার আনুগত্য করে। সেই জায়গা থেকে আজকে আমেরিকার দালালি করে ডক্টর শফিকুর রহমান সাহেব এই ফেসবুক পোস্টটা করেছেন। উনিশশো একাত্তর সালেও তারা মনে করেছিল পাকিস্তান বিজয়ী হবে, এই জন্য তারা হলো পাকিস্তানের পক্ষ নিয়েছিল, কিন্তু তাদের প্রেডিকশন ভুল ছিল। সাতচল্লিশ সালেও তাদের প্রেডিকশন ভুল ছিল, তারা মনে করেছিল যে ভারত ভাগ হওয়ার প্রয়োজন নাই, ওই প্রেডিকশনও ফল করেছে। তো এইরকম ভুল ভুল প্রেডিকশন নিয়ে এই যে কাজটা করলেন, ঠিক আছে। দেখেন জামাতে ইসলামের সমর্থকরা প্রচুর পরিমাণে লাভ রিয়েক্ট দিয়েছে, লাইক রিয়েক্ট দিয়েছে। তাদের মস্তিষ্ক কতটুকু, মানে নেতা যেটা বলবে ওইটাই সঠিক, অন্য কেউ এটা ভুল ধরলে ঠিক আছে, এটা গেল। তো যাই হোক, আমার কাছে তুলে ধরার দায়িত্ব মনে হয়েছিল, আমি বললাম, ঠিক আছে। হ্যাঁ, এই আর কি। ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আরেকটা লাইভ করবো, আরেকটা লাইভ হবে ঠিক দুই ঘন্টা পরে, একটা লাইভ হবে দুই ঘন্টা পরে আরেকটা লাইভ হবে, ওই লাইভটা আপনারা দেখবেন, ওইটা গুরুত্বপূর্ণ লাইভ। আসসালামু আলাইকুম।